দর্শক, এই গরুটি কি দাম চাই সেটি আপনাদের আজকে দেখাবো। দর্শক চলেন আমরা সম্পূর্ণ দেখে আসি।
সব ঠিক আছে দাঁত মনে হয়।
আচ্ছা দর্শক দেখছেন, আমরা একটা গরু নিতে আসি আমাদের সংগঠন থেকে, তাই এটি আমরা দেখবো, একটু দাম দর করব।
হ্যাঁ ঠিক দাঁতে ঠিকই আছে, দাঁতে ফাঁকা
আমাদের সাথে আছে বিশিষ্ট গরুর ব্যাপারী কি ফিটু। আচ্ছা এই গরুটি, আচ্ছা এটা কি জাতের গরু? দেশি না?
বেশি
বেশ উঁচা লম্বা টাইপের গরু অবশ্যই।
না গরুটা,
একটু পেট বড় মনে হয়েছে নাকি?
না না ঠিক আছে।
কতদিন কতদিন বয়স হলো এটা?
আমরা বেশি পানি খাওয়া না। বয়স কত হলো আমাদেরও কিনা, মানে বাইরের না, বাইরে হলে বলতে পারতাম না।
ও ও কতদিন কিনা হয়েছে তোমাকে?
দাঁতগুলো একটু
আমাকে মোটামুটি ওই দেড় দু মাস।
কত কিনছিলা?
দেড় দু মাস।
হুম,
তখন তো গরুর দাম বেশি ছিল, এখন দাম কম।
কত দেখলে গরু এটা?
এই পঁচিশ।
হ্যাঁ তখন বাজার বেশি দাম জিনিস।
তখন দাম বেশি ছিল না?
হুম
কি দাঁত দাঁত ঠিক আছে না?
ঠিক আছে সব।
ঠিক আছে।
কি কত টাকা চাইছো?
আমরা কি জানি এখন দেখে যেটা করবে, আমরা জানি না।
কি মামি কত টাকা?
আর ধরো যারা জানে ওরাকে দেখাইতে হবে, আমরা জানি না, কারণ দাম দর কিরকম হবে আমরা জানি না।
বড় তুমি না ও
হ্যাঁ বল, ঠিক আছে না? নাই
বড়।
এখন গরু আসলে খড়ের দাম খুব বেশি, তো এই জন্য দাম কম। তখন পঁচিশ হাজার টাকা হয়তো বা অনেক বেশি টাকায় কিনেছে।
হুম না গরু এখন তো গরু খালি মানুষ বেঁচে দিছে কারণ খাওয়ার অভাবে মূলত
হুম কি স্বামী যাও দিচ্ছ। কি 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 বলছো বলো?
এই যে কাঁড়ি আমি নশোটা নশো বিশ টাকা কোন
কি বলবো তুমি বলো?
আচ্ছা আমাদের এই যে সভাপতি সাহেব
কেনে কিনে খেলাম।
হ্যাঁ, এখন কিন্তু গরুর দাম আর কি একটু আর কি চাড়বে, কারণ পরকারি হয়ে গেল
দেখছেন গরুটি,
তো এই
তো চারিদিকে।
এটার
খাওয়ার অভাবের কারণে।
কতদিন হতে পারে? তোমরা কতদিনের মতো নিয়েছিলে?
এটা আমি অত কইতে পারবো না, যেটা কইলা
আচ্ছা দাম কত
ও
কইলাম।
চাইছো তোমরা? তোমরা দাম রেখেছো কত গরুটার মূলত? তোমরা তো একটা মালিক না গরুটার,
হ্যাঁ, একটা
হুম
তোমরা তো একটা নাম রেখেছো একটা জিনিসটার।
দাম তোমার আছে না?
কত কত
হ্যাঁ আমরা তো চাচ্ছি সাতাশ হাজার।
এই যে আমাদের
এই যে
এগুলা
যে দাম চাইছে
দাম।
এগুলা আপনার ই দাম ধরলে আমরা তো আর ব্যবসায়িক লই, ঠিক আছে না নাই?
হ্যাঁ
না ঠিক আছে।
কারণ আমরা এটা অত দাম ধরলাই, ধরো আমরা যদি ওরকম হয় প্যাকেট লেনা, ধরুন আপনারা তো লেসেন, দরকার
হুম হুম তাহলে
হুম
পড়লে দরকার পড়লে ইয়াকে দেখাবো, যারা গরু ব্যবসা করছে ওরা যেটা করবে ওইটা যদি আমরা মনে হয় আমার পোষায় তাহলে আমরা দিব, না নাই, বুঝছে না
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ।
হ্যাঁ তা তো অবশ্যই ঠিক আছে।
নাই? এখন মানে ই করে লাভ নেই এতে,
না না ঠিক আছে,
তোমাকে তোমাকে
কারণ আমরা যাই না।
তোমার কথা ঠিক আছে।
হ্যাঁ হুম, কারণ এটা আমার দাম ধরলে আমরা যে পঁচিশ দশ পনেরো হাজার পাঁচ হাজার বেশি করবো এটা লাই, বুঝছেন না?
তোমরা কত সাতাশ হাজার চাইছো নাকি?
গরুটা মূলত কথা হলো কি, তোমরা যে যে বাজারে কিনেছো গরু, গরু এখন সাতাশ তো হবেই না। হুম, যে দামে কিনেছো ওই দাম থেকে গরুর
তুমি যে বাজারে ছিলে তো কেমন ছিল
এখন প্রত্যেকটা গরুতে নাকি তিন থেকে চার হাজার টাকা কম আর কি।
দাম এখন লস হবে। যে দামে কিনেছো, যে দামে
আজকের বাজার কেমন ছিল?
আজকে দাম খুব কম।
কিনেছো ওই দাম থেকেও তোমার কমে যাবে গরুর দাম এখন।
আচ্ছা দেখেন এখন যদি আপনাদের ওরকম ইয়ে হয়।
সমস্যা নাই, আরো দু একজন দেখবে, সমস্যা কি?
হ্যাঁ
তারপর
কি ফিটু কত হতে পারে?
ও বাইশ তেইশ গরুর দাম কম,
বাইশ তেইশ। আমাদের গরু ব্যবসায়ী বাইশ থেকে তেইশ হাজার আইডিয়া করছে এটির। তো আপনাদের দেখাচ্ছি লম্বা টাইপের।
গরুটা উঁচা লম্বা ভালো হবে, হ্যাঁ ভালো হবে।
কি কত লিবা কত দেখি, মানে লোকজন দেখাতে হবে।
আমরা কয়ে দিচ্ছি আমাকে, মানে এটা তোমার মানে আমরা কইছি, আমরা তো
হ্যাঁ
কিন্তু আমি যেটা দাম
মানে আমি যাই না সঠিকভাবে, ঠিক আছে?
মালিক
করব,
হ্যাঁ
চাইছে ওটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন কত হবে ধরার পর ওই তো ভাই দিয়ে এই করে, ঠিক আছে না? নাই দরকার পড়লে হ্যাঁ হ্যাঁ
ওটা আমরা না দেখাইলাম, এখন শহীদুল আরেকজনকে নিয়ে এসে দেখাবে।
হ্যাঁ তুমি দেখাবে গরুটা তোমাকে যদি মানে তোমাকে যদি গরুর দাম তেইশ
আর আমরা তো আমরাও তো ব্যবসা করবো না, আমরাও তো পালার কারণ।
না পোষার জন্য আর কি।
কয়ে দেয়, তেইশ যদি কয়ে দেয় তো ওই হাঁস দাম কয়ে দিবে গরুটা।
না, গোড়া কিন্তু খাওয়ার খুব আছে।
তোমাকে একটা কথা আমি যেটা বলছি যে গরুটার দাম যদি
হুম, না গা না খাওয়ার খুব ঠিক আছে, কিন্তু
খাওয়ার
তেইশ কয়ে,
এখন দাম কম গরুর এই
আর ই শহীদুল
না যেটা হবে,
জন্য আর কি।
এইটা হবে হাইস্ট দাম,
হ্যাঁ
অসুবিধা হলে আমরা দিও
হাইস্ট।
না
না, কারণ আমরা পালবো।
গরু সুন্দর।
অসুবিধা কোনো গরু নেই,
হ্যাঁ ওই আর কি।
আল্লাহ,
ঠিক আছে? কারণ
হ্যাঁ,
গরুর অসুবিধা হলে আবার
আমরা দেড় দুই মাস পুষলাম, আমরা কোনো
এই গরুটা যদি তেইশ
গ্রামে যাবে না।
সমস্যা পাই না, আপনাকে
কয়ে তাহলে হাইস্ট
না ঠিক আছে, আমরাও মানে
কেন দিব এখানে?
দামটা হাইস্ট হয়ে যাবে।
দশ জনের টাকা দিয়ে নিব এখন।
হুম, আচ্ছা একটু দাঁত টাতগুলো দেখাও আমাদের।
আপনাকে কেন দিব?
দাঁত টাত ঠিক আছে অবশ্য।
না দেখি আমরা এখানে দেখি।
আচ্ছা দেখো
আচ্ছা আমরা এই গরুটা দাঁত দেখবো।
দাঁতের কোনো সমস্যা নেই, সব আমরা দেখে লিছি।
দেখো না, দেখো।
না এটা মানে নেটে ছাড়বে তো একটা ইউটিউব চ্যানেলে,
দর্শক দেখছেন আমরা এখন একটা গরু দেখতে আসছি। এটা আমাদের সংগঠনের গরু একটা নিবো চিন্তা ভাবনা করছি। আচ্ছা এটার দাঁতগুলো দেখানোর চেষ্টা করছি।
যে দাঁতগুলা, হ্যাঁ না দাঁত সুন্দর আছে।
দাঁত হয়েছে কি? দাঁত দাঁত হয়েছে?
না না দাঁত হবে না এখন,
দাঁত হয়নি এখনো।
আগর বয়স খুব কম,
দাঁত হবে না এখন, বয়স মানে বয়স আর দেরি আছে।
আচ্ছা আচ্ছা
গরুটা অবশ্য বড় হবে,
বহুত বড় হবে গরু, বুঝছি।
আচ্ছা, কতদিন বয়স হতে পারে আনুমানিক?
গরুটা পাও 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 লম্বা আছে।
এটা অফ করেন, ওরাই কইতে পারবে, আমরা কইতে
গরুটার বয়স আনুমানিক হবে এই বছর এক বছর পেরিয়ে গেছে আর কি।
হুম, ওই যে এক বছরের,
দেড় বছরের কাছাকাছি হতে পারে আমার মনে হয়।
হুম, পনেরো মাস হবে,
এক বছর থেকে বেশি আর কি, দেড় বছর থেকে একটু কম হবে হয়তো আর কি।
পনেরো মাসও হয়নি, এই তেরো চোদ্দো মাস হয়েছে, তেরো চোদ্দো মাস ওরকমই হয়েছে আর কি বয়স।
ওইরকমই আর কি। বড় হয়েছে না।
তাহলে এখন কাকে কাকে দেখাবো তোমরা?
আমরা দেখাবো এখন, আমরা তো চাই না আপনারা কত ওরকম যদি হয় তাহলে দিব, আমরা দেখাবো।
যাক তোমরা
আচ্ছা তাহলে শহীদুল তুমি একজনকে দেখাও, ওরা
তোমরা কত দাম তো
হ্যাঁ সমস্যা নেই।
মানে কত একটা কয়ে তারপরে একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ আপনারা যদি কিনবেন দরকার পড়লে আমরা যদি আপনার কেনার ইচ্ছা দরকার পড়লে হাটে যাবো। কথার কথা যদি এরকম মনে হয় কি
যাক
হ্যাঁ
হাটে কিনবো ওটা কেমন দাম হয়েছে, তাহলে ওটাও হবে, ওটা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
যাক এই শহীদুল শোনো, তুমি ওই মানে একজনকে দেখাবে, কারণ যে ওরা কিনবে গরুটা পোষার জন্য কিনবে, মানে এদের একটা সংগঠন থেকে কিনবে।
হ্যাঁ হুম
তুমি তো একটা সংগঠন
হুম
হ্যাঁ আমি আমি জানি আমি জানি
করছো, তুমি তো বুঝছোই। এখন কথাটা হলো যে সংগঠন থেকে এই গরুটা কিনবে, এই বিষয়ে তুমি মনে করো যে গরুটাকে দেখাইবে, তারপরে তুমি শেয়ার করবে
আমাদের আর এক কিনা আছে
হুম
এদের এদের সাথে। শেয়ার করার পরে যে এত দাম বলছে গরুটার, এটা তুমি তারপরে তখন বলবা যে দুই চার পাঁচশো কম বেশি ওটা নিয়ে ঠেকবে না, ঠিক আছে?
ওটাই আছে।
আর যেহেতু এরা নিবে,
দেখলেন গরু পছন্দ হয়েছে, দেখেন গরুটা পছন্দ হয়েছে
হুম, না গরুটা অনেক
গরু।
না, দেখেন
সুন্দর,
হ্যাঁ
গরু গরু পছন্দ হয়েছে, ঠিক আছে।
তারপর হ্যাঁ ওটার সমস্যা নেই দাম।
গরুটা সুন্দর। পিছন পিছন সাইডটা দেখি, দেখো।
গরু সরে এসে তুমি পিছন ওদিক দিয়ে যাও,
গরু এই সাইড দিয়ে
ঠিক আছে, এদিকে
তুমি যাও ওদিক দিয়ে।
গেছে
হুম,
তাহলে।
গরুর
কি ব্যাপারী সাহেব, পিছন সাইডটা ঠিক আছে?
হুম দেখি
গরুর আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, ঠিক আছে না? নাই তো এখন যদি আপনার কাছে যায় ওটা আলাদা কথা, কারণ কোয়া যায় না, কিন্তু আমার কাছে কোনো সমস্যা পাইনি।
হ্যাঁ।
আমরা যে লিয়েছি ওই হেঁটা চলা সব করে নিয়েছি, গরু এরকমই করে সব।
না তা তো অবশ্যই।
হ্যাঁ
দর্শক আমরা আপনাদের এই গরুটি দেখাচ্ছি, দেখছেন
আচ্ছা ধরো
যা যা বেন্দে যা
অনেক সুন্দর
ধরো ধরো ধরো
বেন্দে
হাঁটাচলা করছে গরুটি।
বান্ধ। না গরু ঠিক আছে,
আচ্ছা, এর মা আছে নাকি?
বেন্দে কোচি
ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া
না,
গরু ঠিক আছে,
দাও।
এটা শুধু এর কি মা আছে কি?
গরু ঠিক আছে, বান্ধ ধরো
না আমার আমার কিনা গরু
ও নাই, ও আচ্ছা আচ্ছা, এটা কি না?
ধরো
ছুটা কিনে এসছে, ও বাঁধে না তো জানে না, বাঁধতে শিখতে হবে।
বান্ধ।
না, গরু একবার আমাকে হুড়িয়ে ই করে দিয়েছে, তারপর তার গরু লাইনে
গরু ওই গরুটা থেকে এটা অনেক গুণে ভালো হবে গরু।
হুম,
চলো
ওটা ক্রোচ।
শহীদুল তো খুব ভালো।
না ঠিক আছে।
বসেন ভাই।
আর বসবো কি,
হ্যাঁ আর বলবো না, আমরা তো গরু চিনি না, এগুলো আমাকে নিয়ে
আচ্ছা, আমরা এনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, কি বলো দেখি গরুটা কি দেখলা তুমি, মানে পজিটিভ নেগেটিভ কত টাকা
কথা হলো আমরা ওই দাম দর মানে ই নাই,
গরুটা
দাম দর আপনি যা বলবে তুমি
পর্যন্ত সর্বোচ্চ দাম উঠতে পারে?
হ্যাঁ
দেখাও একজন,
গরুটার দাম সর্বোচ্চ যদি তেইশ হয় হাইস্ট হয়ে যাবে,
হ্যাঁ
দেখাও ওরা কত
হ্যাঁ
বাইশ সাড়ে বাইশ এরকম দাম রাখবে।
বলে, তারপরে জানাবে।
বাইশ সাড়ে বাইশটা বেস্ট হবে আর
সমস্যা
হুম
কি। আচ্ছা, কতদিনের মধ্যে এটা গাব হতে পারে?
এটা ধরো পাঁচ মাসের মধ্যে হয়ে যাবে,
পাঁচ মাসের মধ্যেই।
আমরা এটা বেচতুক না, আমাদের টাকার আমাদের খুব দরকার,
পাঁচ মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, গাব হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের।
পাঁচ মাসের মধ্যে যদি ভালো ইয়া হয়,
নাহলে আমরা বেচতুক না, কারণ গাব হলে
হুম,
মানে খাওয়া দাওয়া ভালো পড়ে, ও আলগে যাবে।
গাব করে বেচলে বহুত, আমরা ওই কারণে নিয়েছি, মানে রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের মধ্যেই ওটা হট হবে আর কি, গরম হবে।
হ্যাঁ হুম গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
না তাহলে পাঁচ ছ।